নমস্কার দাদা, আমরা আবার নতুন কালেকশন, প্রচুর গাড়ি কালেকশন নিয়ে এসেছি। ইন কন্ডিশন ক্যাশের গাড়ি আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, আট হাজার চলেছে। আর টিআর আছে দু হাজার একুশের গাড়ি, রেডিয়ন আছে আপনার দু হাজার তেইশের রেডিয়ন দু হাজার, এগুলো সব ক্যাশের গাড়ি, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
দু হাজার তেইশে রেডি।
এইচ এফ ডিলাক্স দু হাজার তেইশের এইচ এফ ডিলাক্স কন্ডিশন দেখে নিন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, ক্যাশের গাড়ি আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, মাত্র ছ মাসের গাড়ি। তেইশের অ্যাপাচি আছে ফোর ভি, কন্ডিশন দেখে নিন, প্রত্যেক গাড়িতে আমাদের ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, গাড়ির কাগজপত্র একবার ফ্রেশ আছে, দু থেকে তিন দিনের মধ্যে গাড়ি নাম ট্রান্সফার হয়ে যাবে। এই গাড়িটা আছে আপনার কন্ডিশন দেখে নিন, সাদা কালারের ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি। এক্স এফ জেড এস আপনাদের কাছে দেখে নিন, তিনটে আছে আমার কাছে, তিনটে এফ জেড এস আছে আর একটা এফ জেড এক্স আছে। আমার ইয়ামার খুব ব্র্যান্ডেড, খুব ভালো condition।
Hello guys, welcome back to my channel Bong Rider N C. আজকের ভ্লগে তোমাদের দেখাবো সেকেন্ড হ্যান্ড স্পোর্টস বাইক ও মাইলেজ বাইকের কালেকশান। এত বাইকের কালেকশান তোমরা পেয়ে যাবে শুধুমাত্র জাকেরিয়া অটোমোবাইলসে। এই ধরনের আরও বাইকের কালেকশান দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো দেরি না করে আজকের এই ভ্লগটা শুরু করা যাক। অ্যাড্রেস
কালনা বর্ধমান রোড, আপনি চলে আসবেন বোহার বাস স্ট্যান্ড থেকে নেবি জাস্ট একটুখানি জাকেরিয়া অটোমোবাইলস বলবেন, সবাই দেখিয়ে মেন রোডের ওপর, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করেন। নমস্কার দাদা, আপনারা জাকেরিয়া মোবাইলসে আপনাদের তরফে শুভেচ্ছা। আমরা আবার নতুন কালেকশন, প্রচুর গাড়ি কালেকশন নিয়ে এসেছি এবং অল্প বয়স্কার গাড়ি দেখাবো আপনাদের কাছে। R one five version three আছে, দু হাজার তেইশের গাড়ি, তেইশের গাড়ি, মাত্র আট হাজার কিলোমিটার রানিং, গাড়ি কন্ডিশন দেখে নেন একবারে মেন কন্ডিশন, ক্যাশের গাড়ি আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, মাত্র আট হাজার চলেছে।
দু হাজার তেইশের গাড়ি, মাত্র আট হাজার চলেছে। আর টিআর
আর টিআর আছে দু হাজার একুশের গাড়ি, আপনাকে দিয়ে দেবো আটাত্তর হাজার টাকায়, হুম ফাইন্যান্স হয়ে যাবে।
মাত্র আটাত্তর হাজার টাকা,
এইটা আছে দু হাজার একুশের গাড়ি, এটাও আপনার সাতাত্তর হাজার টাকায়, আপনার সাতাত্তর হাজার টাকায় দু হাজার একুশের গাড়ি।
একদম সাতাত্তর হাজার,
স্ট্রিম গাড়ি দিয়ে দেবো দু হাজার একুশের, স্ট্রিম একশো ষাট, টায়ারই নতুন একবারে কন্ডিশন আছে, একবার খুব ভালো কন্ডিশন, মাত্র ষাট হাজার টাকায়।
মাত্র ষাট হাজার টাকা।
হুম আছে আপনার দু হাজার তেইশের রেডিয়ন, দু হাজার, এগুলো সব ক্যাশের গাড়ি, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, দু হাজার তেইশের গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে, মাত্র ষাট হাজার টাকায়।
দু হাজার তেইশে রেডিও
এটাও এইচ এফ ডিলাক্স দু হাজার তেইশের এইচ এফ ডিলাক্স কন্ডিশন দেখে নিন, ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি, ক্যাশের গাড়ি আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, মাত্র বাষট্টি হাজার টাকা দিয়ে দেবো দু হাজার তেইশের গাড়ি।
ষাট হাজার,
স্পোর্ট গাড়ি আছে, এটাও আপনার মাত্র ছ মাসের গাড়ি, মাসের গাড়ি আপনাকে দিয়ে দেবো ষাট হাজার টাকায়।
ষাট হাজার,
অ্যাপাচি আছে দু হাজার বাইশের অ্যাপাচি আছে, মাত্র আপনার নব্বই হাজার টাকায়।
মাত্র নব্বই হাজার,
হুম অ্যাপাচি ফোর ভি কন্ডিশন দেখে নিন, প্রত্যেক গাড়িতে আমাদের ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, গাড়ির কাগজপত্র একবার ফ্রেশ আছে, দু থেকে তিন দিনের মধ্যে গাড়ি নাম ট্রান্সফার হয়ে যাবে আমাদের কাছে আসুন। এটার দাম আছে আপনার পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
এই গাড়িটার আছে আপনার দু হাজার সতেরো গাড়ি আছে, আপনার দেওয়া আটচল্লিশ হাজার টাকা দেবেন গাড়িটা।
পরে আরটিআর, এটার দাম আটচল্লিশ হাজার টাকা।
হুম এই গাড়িটা আছে আপনার কন্ডিশন দেখে নিন, সাদা কালারের ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি আছে আপনার ওই ছিয়াত্তর হাজার টাকা।
এটা দু হাজার বাইশের গাড়ি, এটার দাম ছিয়াত্তর হাজার।
হুম এর এফ জেড এক্স আছে, F Z X, F Z S আপনাদের কাছে দেখে নিন, তিনটে আছে আমার কাছে, তিনটে এফ জেড এস আছে আর একটা এফ জেড এক্স আছে।
এটা বর্ধমান আরটিও।
আমার ইয়ামার খুব ব্র্যান্ডেড, খুব ভালো কন্ডিশন, এই গাড়ির মধ্যে কোনো রোগ নেই, যত লংই জার্নিং করুন আপনার কোমরে কোনো ব্যথা হবে না। সেই জন্য আসুন, আপনার প্রজেক্টর হেডলাইট আছে, মাত্র এইসব গাড়ি আপনাকে দিয়ে দেবো আটাত্তর হাজার টাকা, আশি হাজার টাকা। এই গাড়িটার দাম আছে এক বছরের গাড়ি মাত্র আশি হাজার টাকা। এটার দাম আছে আপনার মাত্র আটাত্তর হাজার টাকা। কারেন্ট মডেলের গাড়ি আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। দু হাজার তেইশে Bardhaman number F Z S, condition দেখুন, টায়ার দেখুন, বডি দেখুন, একবারে মনে হবে শোরুম কন্ডিশনে গাড়ি। শোরুম থেকে গাড়ি বেরোলে যেমন মনে হবে সেরকমই গাড়ি আপনি পেয়ে যাবেন আমাদের কাছে জাকেরিয়া অটোমোবাইল। আশি হাজার, মাত্র আশি হাজার টাকায় অ্যাপাচি আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ফোর বি অ্যাপাচি।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। পরে আরটিআর
পরে আর টি আর আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মাত্র পঁয়তাল্লিশ হাজার।
হুম H F deluxe আছে আপনার আটান্ন হাজার টাকায়।
H F deluxe হর্নেট,
হর্নেট আছে, এই দুটো হর্নেট আছে আপনার ষাট হাজার টাকায়।
দুটো হর্নেটই ষাট হাজার করে।
হ্যাঁ, দু হাজার উনিশের। এটা বাজাজ অ্যাভেঞ্জার, খুব ভালো কন্ডিশন, শর্ট হাইট আছে আর খুব ভালো কন্ডিশনে গাড়ি আছে, সেলফ স্টার্ট আপনাকে দিয়ে দেবো আমি আটচল্লিশ হাজার টাকায়।
যারা শর্ট হাইট আছে তাদের মাত্র আটচল্লিশ হাজার টাকা।
হুম হুম অল্প বয়সে গাড়ি যদি নিতে চান আমাদের কাছে প্রচুর আছে, কুড়ি হাজার থেকে পনেরো হাজার আপনি গাড়ি দেখিয়ে দিন।
এটা অ্যাভেঞ্জার ওয়ান সিক্সটি।
এখানে হুন্ডা অ্যাক্টিভা আছে,
হোন্ডা অ্যাক্টিভা, এটার দাম
হুন্ডা অ্যাক্টিভা গাড়ি আছে আপনার, এই গাড়িটার দাম আছে ষাট হাজার টাকা, এটার দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জুপিটার
জুপিটার আছে আপনার তিরিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
টিএস এক্সেল
সিটি হান্ড্রেড গাড়ি কন্ডিশন দেখে নিন, মাত্র ছ মাসের সিটি হান্ড্রেড, ছ মাসের সিটি হান্ড্রেড, দেখলে অবাক হয়ে যাবেন গাড়ি কন্ডিশন, টায়ার কন্ডিশন থেকে তিন হাজার কিলোমিটার রানিং গাড়ি আছে।
মাত্র ছ মাসে। এর দাম
আপনাকে মাত্র আমি করে দেবো এটা পঁয়ষট্টি হাজার টাকায়।
এটা মোটামুটি পঁচিশ হাজার ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
অবশ্যই গ্লামার গাড়ি, আপনি বিএস ফোরের যারা গাড়ি নিতে চান আমার কাছে আসুন, একটা দেবো না দশটা দেবো, একটা গাড়ি দেবো না দশটা গাড়ি দেবো।
প্রচুর গ্ল্যামার,
হিরো গ্ল্যামার বিএস ফোরের যদি নিতে চান আমার কাছে আসুন, একটা নয় দশখানা গাড়ি দেবো, দশটা গাড়ি দেখে একটা গাড়ি নেবেন।
প্রচুর গ্ল্যামার, প্রচুর গ্ল্যামার। শোরুমে জানলেই তার থেকে বেশি গ্ল্যামার।
সব দু হাজার কুড়ি, আঠেরো, উনিশ এর গাড়ি আছে, কন্ডিশন দেখে নিন। গ্ল্যামার অজস্র গ্ল্যামার আছে, সিক্স থেকে ফোর আপনার আছে, ষাট আছে, পঞ্চান্ন আছে, পঁয়তাল্লিশ আছে, পঞ্চাশ আছে, বিভিন্ন দামে গাড়ি আছে গ্ল্যামার। আসুন, এমনকি বিএস সিক্স এর গ্ল্যামার সাতান্ন হাজার টাকায় একটা এই গ্ল্যামার বিএস সিক্স এর গ্ল্যামার দিয়ে দেবো দু হাজার বাইশের গাড়ি।
মাত্র সাতান্ন হাজার টাকা,
জেডার গাড়ি, জেডার গাড়ি হলো আপনাকে দশ দিনের গাড়ি, দশ দিনের গাড়ি, এখন নতুনের দাম আছে এক লক্ষ পঁচিশ হাজার, সেই গাড়ি আমি আপনাকে দিয়ে দেবো অদ্ভুত একটা প্রাইজে মাত্র সত্তর হাজার টাকায়।
মাত্র দশ দিনে সত্তর হাজার,
শোরুমে আর ডিসকাউন্ট থাকবে। পালসার একশো পঁচিশ দু হাজার বাইশের গাড়ি ষাট হাজার, ওটাও দিতে হবে না, তুমি আমাকে দেবে আটান্ন হাজার টাকা।
ষাট হাজার, কত ওটা মাত্র আটান্ন হাজার টাকা।
এসপি দেবে তুমি মাত্র পঞ্চাশ হাজার টাকা। পালসার দু হাজার কুড়ির পালসার ক টাকা হতে পারে?
ষাট,
ষাট। আমাকে ষাট দিতে হবে না, পঞ্চাশ দেবেন, পঞ্চাশ।
পঞ্চাশ,
পালসার গাড়ি ক্যাশের গাড়ি, যেদিন নেবেন সেদিন নাম ট্রান্সফার হয়ে যাবে। দু হাজার উনিশের ডিসকভার দোকানে দেখিয়ে দিন, ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে। দু হাজার উনিশের ডিসকভার আপনি আমাকে দেবেন আটত্রিশ হাজার টাকা করে।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
এই গাড়ি কোনো ডিসকাউন্ট হবে না। আমি কিছু কিছু গাড়ির রেট ফিক্সড প্রাইস বলছি, আসুন নিয়ে যান।
সিটি হান্ড্রেড,
সিটি হান্ড্রেড, এটা একটা সিটি হান্ড্রেড আছে, দু হাজার বাইশের সিটি হান্ড্রেড মাত্র ষাট হাজার টাকায় দিয়ে দেবো। সিটি হান্ড্রেড গাড়ি আর নতুন গাড়ি, একবার তেল পুড়বেন ভুলে যাবেন যে তেল পুড়তে হবে নাকি।
Platina,
Platina গাড়ি দেখে নিন, এটাও বিএস সিক্স এর প্রায় মাত্র পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দেবো। দিয়ে দেবো আমি পঞ্চাশ হাজার টাকায়।
K plus,
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, আপনাকে দিয়ে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
Activa.
Activa আছে তিরিশ হাজার টাকায় দিয়ে দেবো।